আসসালামু আলাইকুম, আমি RAKIBUL ISLAM. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ট্রাই করতেছি হাঙ্গেরি স্টুডেন্ট ভিসার এ টু জেড সব ভিডিওগুলো আপলোড করার জন্য সিরিয়ালি। সো আশা করি প্লেলিস্টটা আপনাদের অবশ্যই ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট অবশ্যই করবেন যদি কোনো কিছু জানার থাকে। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ইউটিউব সরি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কানেক্ট হতে পারেন, যে কোনো কোশ্চেন করতে পারেন ওখানে। সো আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে কি আমরা কীভাবে টিউশন ফিটা পে করব। এখন টিউশন ফি পে করার জন্য কিছু স্টেপ আমাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে। সো আমাদের প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে আমাদেরকে কন্ডিশনাল যে অফার লেটারটা ইউনিভার্সিটি থেকে আমরা পেয়েছি সেটাকে সাথে করে নিয়ে যেতে হবে। যেমন আমরা যখন আমাদের টিউশন ফিটা পাঠাবো তখন ব্যাংক আমাদের কাছে কিছু ডকুমেন্টস চাইবে, কারণ কোনো ডকুমেন্টস ছাড়া তো অবশ্যই ব্যাংক আমাদের টিউশন ফিটা পাঠাবে না। সো সেক্ষেত্রে ইউনিভার্সিটি আমাদেরকে টিউশন ফি পে করার জন্য একটা কন্ডিশনাল অফার লেটার দিয়ে থাকে। সেই কন্ডিশন অফার লেটারটা আমাদেরকে কী করতে হবে, সাথে করে নিয়ে যেতে হবে প্রিন্ট করে। এর পরবর্তী স্টেপ হচ্ছে গিয়ে আমাদের একটা রিফান্ড পলিসি থাকবে। বাই চান্স আমার যদি ভিসাটা না হয় তাহলে আমাদের এই টাকাটা কীভাবে রিফান্ড আসবে সেই ডকুমেন্টসটা ইউনিভার্সিটি সরি ব্যাংক চাইতে পারে। অনেক সময় দেখা যায় যে এই রিফান্ড পলিসিটা কন্ডিশন অফার লেটারের মধ্যে লেখা থাকে, আবার কিছু ইউনিভার্সিটি রিফান্ড পলিসিটা আলাদা করে লিখে দেয়। সো এটাকেও সাথে করে নিয়ে যেতে হবে। অ্যান্ড তারপর হচ্ছে পেমেন্ট গেটওয়ে। পেমেন্ট গেটওয়ে হচ্ছে তোমার যেই কন্ডিশন সরি তোমার যেই পেমেন্টটা, ধরো তোমার ইউনিভার্সিটিকে এক বছরের টিউশন ফি পে করতে হবে। এখন এই এক বছরের টিউশন ফি আমি ধরলাম সাত হাজার ইউরো। এখন এই সাত হাজার ইউরো তোমার ইউনিভার্সিটি কোন ব্যাংকে পেমেন্ট হবে, কিভাবে যাবে, তাদের রাউটিং নাম্বার কি, ইউনিভার্সিটির যে ব্যাংকিং যে একটা পিডিএফ আছে সেই পিডিএফটা নিয়ে যেতে হবে। ওদের ব্যাংকের সব ডিটেলস দেওয়া থাকবে যে তুমি কোন অ্যাকাউন্টে টাকাটা পাঠাবা, কার নামে পাঠাবা, তাদের রাউটিং নাম্বার কি, সব কিছু লেখা থাকতে হবে। দেন এটা দেখে দেখে তুমি যে ব্যাংকে যাবা সেই ব্যাংক এই পলিসিগুলো দেখে দেখে সব কিছু তারা তোমাদের টিউশন ফিটা পাঠাবে। আচ্ছা, এটা হচ্ছে পেমেন্ট গেটওয়ে। আফটার that যে ডকুমেন্টসটা লাগবে, ডকুমেন্টস না আসলে সেটা হচ্ছে প্রসেস, স্টুডেন্ট ফাইল ওপেন। তুমি সরাসরি তোমার ব্যাংকে গিয়ে বলতে পারবে না যে আমার কাছে তিনটা ডকুমেন্ট আছে, আমার টিউশন ফিটা পাঠিয়ে দিন, এটা কখনোই পসিবল না বাংলাদেশ থেকে। সেক্ষেত্রে কী করতে হবে, তোমার নিজের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট করার পরে তুমি তোমার অ্যাকাউন্টের মধ্যে টাকাটা রেখে দিবা। প্রথমে ব্যাংকে স্টুডেন্ট ফাইল ওপেন করার দরকার নাই। প্রথম হচ্ছে তুমি তোমার যে এরিয়া আছে সেই এরিয়া থেকে কি করবা, একটা তোমার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবা। সেটা ব্র্যাক ব্যাংক হতে পারে, সিটি ব্যাংক হতে পারে, অথবা প্রাইম ব্যাংক হতে পারে। আমি এই তিনটা ব্যাংকে খুবই প্রফেশনাল মনে করি, বাকিটা তোমাদের ইচ্ছা, তোমরা যে কোনো ব্যাংকে যেতে পারো, সব ব্যাংকে ভালো।
সো এই ব্যাংকে প্রথমে তোমার আশেপাশের যে কোনো একটা ব্রাঞ্চে যাবা, ব্রাঞ্চে গিয়ে বলবো যে আমি একটা সেভিংস অ্যাকাউন্ট খুলবো। এখন সেভিংস অ্যাকাউন্ট ওপেন করার পরে, সাকসেসফুলি ওপেন করার পরে তুমি তোমার অ্যাকাউন্টে তোমার টিউশন ফি যত ওইরকম একটা অ্যামাউন্ট রেখে দিতে পারো। রাখার পরে শেষ, তোমার এখানে কাজ শেষ। এরপর ওদেরকে জিজ্ঞেস করবা যে আপনাদের এখানে স্টুডেন্ট ফাইলের সিস্টেম আছে কিনা। যদি বলে না আমাদের এখানে কোনো সিস্টেম নেই, তাহলে ওকে, দেন তোমরা হচ্ছে গিয়ে তোমাদের বিভাগীয় শহর অথবা ঢাকায় বনানী অথবা গুলশান যে ব্রাঞ্চগুলো আছে ওইখানে দেখতে পারো। ওইখানে হচ্ছে স্টুডেন্ট ফাইল ওপেন করে তোমার যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেভিংস অ্যাকাউন্টের এগেনস্টে। সো তুমি যখন স্টুডেন্ট ফাইল ওপেন করতে যাবা, তুমি তোমার ব্যাংকের সকল ইনফরমেশন যে তুমি অলরেডি যেটা খুলে ফেলছো সেই ইনফরমেশনগুলো নিয়ে যাবা। দেন তোমার যে সেভিংস অ্যাকাউন্ট তুমি তোমার এরিয়াতে খুলছো সেই অনুযায়ী ওরা হচ্ছে তোমার অ্যাকাউন্টের এগেনস্টে একটা স্টুডেন্ট ফাইল ওপেন করবে। স্টুডেন্ট ফাইল ওপেন করার পরে এই তিনটা ডকুমেন্টস ওরা চাইবে। আর নর্মালি সেভিংস অ্যাকাউন্ট খুলতে কিন্তু এই তিনটা ডকুমেন্টস লাগে না, যখন এই স্টুডেন্ট ফাইলটা ওপেন হবে তখন এই তিনটা ডকুমেন্টসের প্রয়োজন হবে। দেন স্টুডেন্ট ফাইল ওপেন হওয়ার পরে ব্যাংক কর্মকর্তা যিনি থাকবে তিনি এই তিনটা জিনিস, তোমার ছবি, তোমার পাসপোর্টের ফটোকপি এগুলা রাখবে, রেখে তোমার যে টিউশন ফিসটা আছে ওইটা কেটে ফেলবে আর কি, যে তুমি অলরেডি তোমার সেভিংস অ্যাকাউন্টে যেটা জমা করে রেখেছো সেটা তোমার এখান থেকে কি হবে অলরেডি মানে কেটে ওরা টিউশন ফিটা পাঠিয়ে দিবে। পাঠানোর পরের স্টেপটা কি? পাঠানোর পরে হচ্ছে ওরা তোমাকে একটা সুইফট কপি দিবে। এই সুইফট কপিটা অবশ্যই তোমাকে কি করতে হবে, ডাউনলোড করতে হবে, অথবা ডাউনলোড না, অবশ্যই এটা ইউনিভার্সিটি সরি ব্যাংকের যে কর্মকর্তা থাকবে উনি তোমাকে কি করবে, এই সুইফট কপিটা প্রোভাইড করবে। তুমি এই সুইফট কপি নিয়ে তোমার বাসায় আসবা। বাসায় আসার পরে তোমার যে ইউনিভার্সিটির যে অ্যাপ্লিকেশন পোর্টাল আছে সেই অ্যাপ্লিকেশন পোর্টালের মধ্যে যে সুইফট কপিটা দিবে ব্যাংক কর্মকর্তা সেটা ওইখানে আপলোড করে দিবা। কোথায়? ইউনিভার্সিটির যে অ্যাপ্লিকেশন পোর্টাল আছে সেখানে আপলোড করবা, অথবা তোমার কোঅর্ডিনেটরকে মেইল করবা যে আমি আমার টিউশন ফি পে করে দিছি, এটা হচ্ছে তার প্রমাণ। প্রমাণটা আসলে কি? প্রমাণ কিন্তু কোনো চেক স্লিপ না, সেটা হচ্ছে সুইফট কপি। একটা সুইফট কপি দিবে তোমাকে, এই সুইফট কপিটা প্রোভাইড করতে হবে। দেন এই সুইফট কপি যখন তোমাদের সরি এই সুইফট কপি যখন তুমি তোমার ইউনিভার্সিটির ওয়েবসাইটের যে পোর্টাল আছে সেখানে আপলোড করবা, দেন হচ্ছে এই সুইফট কপি দেখেই তারা ইনশিওর হবে যে তুমি কি আসলে টাকাটা পাঠাইছো কিনা। যদি তুমি টাকাটা পাঠাই থাকো তাহলে তোমাকে কি করবে, ফাইনাল যে অফার লেটার আসবে সেটা তোমাকে প্রোভাইড করবে। সো এইগুলো হচ্ছে গিয়ে কীভাবে টিউশন ফিটা সহজে পাঠাইতে হয় তার একটা ওভারভিউ। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবা, আমি যাতে নেক্সট যে ভিডিও আছে সেটা কন্টিনিউ করতে পারি। আজকে এই পর্যন্ত। আজকে যদি কোনো সমস্যার মধ্যে পড়ো তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে নক করতে পারো, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।